হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel pu vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের দিনটাকে তোমাদের সাথে নিয়ে শুরু করি। প্রথমেই ঠাকুর পুজো দিয়ে শুরু হচ্ছে আজকের দিনটা। আজকে একটু সকাল সকালই চান ফান সেরে নিয়েছিলাম, আর এখন গরমের দিনে সকাল সকালই করে নিচ্ছি। যে হারে গরম পড়ছে, ট্যাঙ্কির জল গরম হয়ে যাচ্ছে, তো সেই জন্য তাড়াতাড়ি চানগুলো সেরে নিই। তো চলো সব কিছু পুজো ঠাকুরকে দিয়ে এসে এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি, ডিম টোস্ট বানাবো। বাবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর সকালবেলা মোটামুটি ডিম টোস্টটা খেতে ভালোই লাগে, কার কার ভালো লাগে আমাকে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। আর এটা বাবাই খেতেও পছন্দ করে, তো যার জন্য আরও স্পেশাল করে বানানো। ও ঘরে বসে বসে বোর হয় তো, যেহেতু এখন ছুটি পড়ে গেছে স্কুলের, তো ওকে নিত্য নতুন রেসিপিস ট্রাই করে বা বলো ওর যেহেতু যেটা পছন্দ করে সেটা করে একটু খাওয়াই। যেহেতু ঘরে একা একা বসে আছে, বোরিং লাগবে, তো একটু হলেও ওর মনটা ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রেড অলরেডি রেডি, ডিম টোস্ট রেডি, খালি একদিকটা সেকলেই হয়ে যাবে। তো চলো রেডি হয়ে গেছে, খেয়ে নিই এবার। তো তারপর এখানে আমি জামা কাপড়গুলো কেচে একবারে চান করে নিয়েছিলাম, তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, যার কারণে খেয়ে নিলাম আগে। তো তারপর জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দিচ্ছি। আর ছাদে জানো তো যাইনি, প্রচণ্ড রোদ তো, সেই জন্য আর কি ছাদে আর যাইনি। তারপর এখানে বাবাইকেও চানটা করিয়ে দিলাম, গরম পড়ে গেছে বলে তাড়াতাড়ি ওকেও করিয়ে দিচ্ছি। সবাই একসাথে মানে ও তাড়াতাড়ি চান ফান করা হয়ে যাচ্ছে গরমের জ্বালায়। চলো মোটামুটি সব কাজ সেরে নিয়ে এবার রান্নার দিকটা দেখি। রান্না আজকে হবে পটল ভাজা, মাছ ভাজা, ডাল। আর এই গরমে জানো তো সেরকম কিছু খেতেও ইচ্ছা করছে না, মানে ভাজাভুজি শর্টকাট যে যেটা করলে ভালো হয়। আর গরমেতে বেশিক্ষণ রান্নাঘরে থাকাও যাচ্ছে না, তো শর্টকাটে যেটা রান্না বান্না তাড়াতাড়ি হয় বা যেটা গরমের পক্ষে খেলে অতটা রিচ শরীর খারাপ করবে না, তো সেইরাও সেই ধরনেরই খাবার খাওয়া হচ্ছে। আর এখানে ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছিলাম, মাছগুলো একটু পরিষ্কার করে নিয়েছিলাম, বাট এই যে শিরের এইগুলো পরিষ্কার করা হয়নি, ভেবেছিলাম যেদিন করব সেদিন সেদিন পরিষ্কার করে নেবো। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও প্রায় শেষের দিকে, মাছ ভাজাটা হলে তারপর ডালটা সেদ্ধ বসাবো, হয়ে যাবে। আর এই চিংড়ি মাছ খেতে বাবু ভীষণ পছন্দ করে, তো ওর জন্যই স্পেশালি আনা। আমারও ভালো লাগে মোটামুটি, বাবা মানে বাবুর জন্যই স্পেশাল করে আনা।
এখানে পটল ভাজা, চিংড়ি ভাজা আমার কমপ্লিট। এবার ডালটা হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আর মনে হচ্ছে কি জানো তো, কতক্ষণের মধ্যে রান্নাঘর থেকে বেরোবো। তো রান্না করতে করতে দেখলাম ডালটা শেষ হয়ে গেছে, তো সেটাকেও ঢেলে নিলাম। তো এবার ডালটা সেদ্ধ বসিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেলে ওটা ফোড়ন মেরে নেবো। আর ভাতটা একদিকে হচ্ছে। আর গরমে কি বলো তো, যতটা পারবো মানে নর্মাল খাবার খাওয়ার চেষ্টা করছি, যেহেতু গরমে ভালোই লাগছে না কিছু। আর এখানে একটুখানি রান্না করতে করতে ভাবলাম কিছু একটা খেতে হবে, জুস কোল্ড ড্রিঙ্কস করছে। তো ভাবলাম অনেক দিন এরম শরবত খাইনি লেবু দিয়ে, তো অনেক দিন প্রায়ই এটা রেডি করলাম, অনেক দিন খাইনি, প্রায় এক বছর এরম আমরা খাইনি, জানি না মনে হয়নি কোনো দিনও, কিন্তু আজকে রান্না করতে করতে মনে পড়লো যে আজকে একটু শরবত করে বানিয়ে খাই। তো তারপর এখান থেকে বাবাইকে একটা দিয়ে আসবো, ও ঘরে বসে ফোন দেখছিল। আর এই গরমের মধ্যে ঘরোয়া যে ড্রিঙ্কসগুলো হয় সেগুলো খেলে সত্যি অনেকটা ফ্রেশ লাগে। সেটা জুস বলো, গ্লুকন-ডি বলো, বা দইয়ের ঘোল বলো, বা লস্যি, যে কোনো একটা খেলে ঘরোয়া খেলে উপকারী। তো তারপর এখানে কালকে হাজব্যান্ড বা বাজার থেকে আর কি মুড়ির প্যাকেট নিয়ে এসেছিলো, আমার ঢালা হয়নি, তো ভাবলাম যখন কাজ সেরম কিছু নেই মুড়ির প্যাকেটটাও ঢেলে ফেলি। আর এখানে জানো তো বাঙালি মুড়ি অতটা পাওয়া যায় না, এক জায়গাতেই পাওয়া যায়, তো সেখান থেকেই আনা হয়। আর বেশিরভাগ এখানে তামিলওয়ালা মুড়ি হয়। তো তারপর এখানে বিকাল হয়ে গেছে, গুড ইভিনিং। তো বিকালবেলা জামা কাপড়গুলো তুলে নিলাম। তারপর আমি রান্না বান্না করে আর খেয়ে দিয়ে না বাসন মাজিনি বা বলো গ্যাস ফ্যাস কিছু পরিষ্কার করিনি, বা তারপর ঘুম থেকে উঠে সব কিছু ক্লিন করছি। এতটা পরিমাণ গরম লাগছিলো মনে হচ্ছিলো না কিছু করি। তো তারপর বিকালবেলা বাবু আনারস খাবে বললো, তো কেটে দিচ্ছি ওকে। আনারস খেতেও ও ভীষণ পছন্দ করে। আর কার কার ভালো লাগে বলবে, আমার মোটামুটি ভালোই লাগে, খুব খারাপ লাগে না। তারপর সন্ধেবেলা বায়না করছিল, মাম্মা আমি স্যান্ডউইচ খাবো স্যান্ডউইচ খাবো, তো ওর মতো স্যান্ডউইচ তৈরি করে দিলাম। খুব রিচ নয়, নর্মালি, আর সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। তো তারপর আমরা দুজনে মিলে জামা কাপড় গোছাচ্ছি, আর ওর সঙ্গে আমি বকেওছি ওকে, দেখবে ওর মুখটা দেখো এখন বুঝতে পারবে। তো বদমাইশ করছিল বলে একটু বকলাম। তো এটা রাগটা বেশিক্ষণ নয়, দু তিন মিনিটের এরম আর কি, তাও থাকবে না, আমার সঙ্গে আবার কথা বলতে আরম্ভ করতে হবে দেখবে।
তো আজকে ব্লগটা এইটুকুই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাকে আমার পাশে থেকো, আমার ব্লগগুলো এভাবেই দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী ব্লগটা আমি যখন দিই তোমাদের কাছে চলে আসে। আর তোমাদের একটা কমেন্ট আমার কাছে মোটিভেশন হিসাবে কাজ করে, যেটা আমার পড়তে খুব ভালো লাগে। আর তোমাদের সঙ্গে যত গল্প করি ততই মনে হয় কম। তো দেখো সারাদিনে কাজকর্ম শেয়ার করতে করতে এখন শেষের পথে চলে এসেছি। তো সবাই এই গরমে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট কালকে।